বহুত টেনশন আছি, একটা মানুষ দেখা জানা কয়জন চাইলাম দেখি এই দোহানির গেহারা জিগা। ভাই
কি ভাই কোন?
ভাই পয়সা পাওয়া যাবো কিছু, আমার বিরাট প্রবলেম হয়,
পয়সা তো ভাই আসেন, হগলে যে একজন আইসে তারে দিয়ে দিছি, তো একটু আগে এলে পাইতেন।
আর বল
দিলে ভালো আছি, বিরাট ঠেয়াত করে রয়েছি।
আর জুতে।
আচ্ছা, একটু পরে চেষ্টা করতেছি, বর্তমান পয়সা নাই, কয়জন দেয়া আছে।
আর কেউ না আছে কি দেওয়ার মতো গম পায়?
আর একটা দহনি ভাই আছে, এনু এনু যাইবার পান, এবার মানুষের ঠেকলে পয়সা পাতি দেয় শুনছি।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, পয়সা পাওয়া যাবো কিছু কর্জা?
পয়সা তো তোকে নাই,
বিরাট প্রবলেম করছিলাম, পয়সা থাকলে কয়েকটা দিলে ভালো হতো।
পয়সা তো আমার দাম দেওয়ার মতন তো পয়সা নাই।
বিরাট ঠেয়াত করছিলাম, পয়সা হইতেছি না মনে হয়। দেখি আমার একটা বন্ধু এবার কথা আছে, তার ফোন একটা মাইরা দেখি পাওয়া যায় নাকি। দেবেন আমি মোবাইল পয়সা স্ক্যান করে দেবেন না আমার আগে।
কি হয়েছে বন্ধু বলো,
ভাই আমি বিরাট প্রবলেম করছি, কয়টা টেহার দরকার করছি, না দিবেন নাকি? বিরাট একটা প্রবলেম করছি যে কয়েকজন টেন চাইছি পয়সা কেউই দেয় না, কবে খালি পয়সা নাই।
কি অসুবিধা ভাই তোমার বলো। জি জি, কি অসুবিধাটা কি বলেন তো দেখি ভাই।
অসুবিধা মানে আমার গাড়ি একটা আমার মর লাগে আজকে মানে লাস্ট তারিখ না, টেহা আজকে বাস হচ্ছে না, কাল তো বাস হয়ে যাবো, যদি দেন তে ভালো হইতো।
এখন কত টাকা দিতে লাগে বলো,
ওখানে 5000 মান দিলে হইব,
কখন ফেরত দিবে?
বিরাট কালকে দিয়ে দিব।
কালকে দিয়ে দিবে?
হ্যাঁ শিওর।
শিওর বলেছো? দেখো বন্ধু, আমার কিন্তু এই টাকার আবার দরকার আছে, হ্যাঁ তুমি কালকে দিয়ে দিবে, ঠিক আছে?
হুম
তোমার স্ক্যানারটা বার করো।
কাট করে দিন। হুম হুম
এই যে আমি টাকা দিচ্ছি ভাই, কালকে ফেরত দিবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
তুমি কালকে না পাও দুদিন পরে দিবে, কিন্তু আমাকে দিয়ে দিতে হবে টাইম মতো, ঠিক আছে?
হবো আমি কালকেই দিব, তো আপনি কালকে আমার যোগাযোগ করবেন।
স্ক্যানারটা বার করো,
ঠিক আছে,
স্ক্যানার
হয়েছে হয়ে গেছে হয়ে গেছে।
ঠিক আছে ভাই?
ঠিক আছে আপনি যান, আপনি যান, আমি আপনার কালকে দিয়ে দেবো। হ্যাঁ আপনি চিন্তা করেন না।
জি জি ঠিক আছে, কালকে কিন্তু বন্ধু দিয়ে দিবে, হ্যাঁ? ছোট ভাই কেন ফোন মারলো?
হ্যালো
হ্যাঁ বল,
ভাইজান, কোথায় আছেন?
আমি আছি এক জায়গায়, বল কি হয়েছে?
এই স্কুলের ফিস দিতে লাগে টাকা 5000 টাকার দরকার ছিল।
স্কুলের ফিস দিতে লাগে আজকেই?
আজকে দিতে লাগে, এই প্রিন্সিপালে বহুত কারা করে কথা কয়ে দিছে।
ও ও ঠিক আছে রো, আমার এক বন্ধুকে আমি টাকা দিয়েছিলাম কিছু ধার, দেখি ওর কাছে এখন ফোন করে দেখি কি বলছে।
দেওয়ানি ফট করে চেষ্টা করে লসে।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বন্ধু, কোথায় আছো তুমি?
আমি আসি তো বাড়িতে।
এই যে আমি তোমাকে টাকাটা ধার দিয়েছিলাম, এখন তো 2 দিন হয়ে গেল না, এখন টাকাটা আমার প্রয়োজন ছিল, তাই ভাবলাম তোমাকে একটু কল করি।
হ্যাঁ, টাকা তো নাই বন্ধু, আমার তো বাস হইছে না।
বন্ধু আমার খুব দরকার টাকার, এখন টাকা আমার লাগবে, তুমি যে কোনোভাবে জোগাড় করো টাকাটা।
ঠিক আছে, আমি দেখতেছি, পরে ফোন দিতেছি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বসেন।
বন্ধু কেমন আছো? ভালো?
জি ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের দরবার করতে ভালো রেখেছে। আমি আমার এক বন্ধুকে টাকা দিয়েছিলাম কিছু, ঠিক আছে? তে সে বলছিল নেক্সট ডে, মানে তারপরের দিনই দিয়ে দিবে।
ওই যে সেদিন আমাদের কাছে যে টাকা চাইছিল,
আমাদের কাছে আছে,
সে এনাম তো এনাম ছিল নাকি ওকে?
চিনি,
হ্যাঁ ওই নিয়েছিল, তো ও বলছে তারপরের দিন দিয়ে দিবে, বহুত মুসিবত দেখাইছে, তারপর আমি টাকাটা দিয়েছি না,
আমাদের কাছে চাচ্ছিল, আমরা দেই নাই। আর লেনদেন এরকম একটা ভালো না,
সেজন্য।
সেই জন্য দেই নাই।
তে এখন কি করা যায় বলো তো?
সে ইন্দাই এ রাস্তা দিয়ে আনিগুনি করে, আপনি কতক্ষণ সময় বসেন, তাকে
আমি ফোন করছি, ফোনটা রিসিভ,
এখানে ধরে।
এখানেই ধরতে পারবে।
দেখো আমি ফোন দুইবার কল করেছি, কলটা রিসিভ করে না।
কল রিসিভ করবে না, আমাদের কলও রিসিভ করে না।
ও তো এদিক এ রাস্তা দিয়ে যায় না।
ও ভাই, এইখানটা যাচ্ছে এনাম কাকা।
এই বাড়া এনাম, এদিকে আসেন, এদিকে আসেন, জলদি আসেন।
ধরো ধরো তো।
কি হলো তোমার? তোমাকে আজ আমি কল দিচ্ছি, তুমি রিসিভ করছো না কেন? কি হলো? আমি যে তোমাকে কল দিলাম, তিনবার কল করেছি, তুমি কলটা রিসিভ করো না কেন?
কি হয়েছে ভাই? আমি ভাই বিরাট প্রবলেম আছে, আমার গেন্দার বেমার, আমার বউয়ের বেমার, আমার হরির বেমার, টাকা বাস করতে পারছি না।
সবের বেমার। আচ্ছা, তা তুমি যে টাকাটা নিয়েছিলে তখন তুমি বলেছিলে যে মানে নেক্সট ডে তারপরের দিনকে দিয়ে দিবে, আর এখন বলছো তোমার স্ত্রীর বেমার, তোমার শাশুড়ির বেমার, তোমার বাচ্চার বেমার, এগুলো বললে হবে নাকি বলো? আমার এখন টাকার প্রয়োজন, টাকা লাগবে ভাই, তুমি টাকাটা ব্যবস্থা করো, যে কোনো ভাবে ব্যবস্থা করো, আমার টাকাটা এখন লাগবে।
পয়সা নাই ভাই,
তুমি একদিন টাইম নিয়েছিলে, আমি তোমাকে আরো 2 দিন টাইম বেশি দিয়েছি, ঠিক আছে? তোমাকে আমি আরো 2 দিন দিয়েছি বেশি, এখন সেটা বললে হবে না ভাই, তুমি টাকাটা ব্যবস্থা করো, আমাকে এখন টাকা দিতে হবে।
নাই পয়সা করতে দেন।
নাই টাকা, মিথ্যা কথা কেন বলছো ভাই?
পয়সা না থাকলে তো মিথ্যা কথা কেমন লাগে, পয়সা নাই।
না না, এটা ঠিক আছে, টাকা নাই আমি মেনেছি। আমি যে তোমাকে কল দিয়ে বললাম তুমি কোথায় আছো, তুমি তো বললে তুমি মানে মেডিকেলে গিয়েছো, তুমি তো মেডিকেলে যাওনি, তুমি এখন যাইবা।
যাইমু যাইমু।
শোনো ভাই, মিথ্যা কথা বলা যাবে না, কারণ তুমি আল্লাহ নবীর হাদিস জানো না? যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কারণ মিথ্যা কি করে মানুষকে গুনার দিকে নিয়ে যায়।
এবং গুনাহ কি করে জাহান্নামের দিকে নিয়ে যায়।
তাহলে বলো ভাই,
আমরা এই 2-4 টাকা লেনদেন করে, 2-4 টাকা লেনদেন করার জন্য মানুষের সাথে যদি আমরা এরকম ভাবে মিথ্যা কথা বলি, তাহলে আমাদের কি ভালো হবে? আমাদের ভবিষ্যৎ, আমাদের মানে পরকাল ভালো হবে? আমরা মিথ্যা কথা বলে কি জাহান্নামে চলে যাব? বলো।
প্রিয় দর্শক, তাহলে আমরা এটা একটা শিক্ষামূলক ভিডিও বানাইছি যে মানুষের টাকা ধার দেওয়ার পরে কি হালত ওই মানুষের আর কত ধরনের মিশা কথা কো। তো এলিগে টাকা ধার দেওয়ার পরে সতর্ক থাকতাম, আর যারা টাকা ধার লয় তারাও সতর্ক থাকতাম, টাকা দিবার ফাইনো নাই। তো এলিগে সবই ফেতনা ফেসাদ না করিয়া টেহা ধার দেওয়া লেনদেনের মধ্যে সবাই একটু সতর্ক থাকতাম।
জি।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like এবং share.
For watching Stylish Unique 2.5. Please subscribe.